সুন্দর ষোড়শী রূপসী মেয়ে যে ঘর থেকে বের হইলে হাজার হাজার যুবক তার জন্য পাগল পাগল হইয়া যায়, কিন্তু আরবি যুবক 18 বছরের যুবক তার দিকে একবারও তাকায় না। 40টা রাত চেষ্টা করার পরে মেয়েটা ডাক দিল, যুবক তুমি কোন জায়গায় বাড়ি, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি? আমি জানলাম না তোমার মধ্যে কোনো পুরুষত্ব আছে কিনা আমি জানি না। আমি 40টা রাত তোমার ঘরে আসলাম, নিরিবিলি আসলাম, একবার তুমি আমার দিকে তাকাইলে না। তুমি কোন মানুষের প্রেমে পড়লে আমি একটু জানতে চাই। আল্লাহু আকবার। মাঝে মাঝে ভাবিরা কয় না, আব্দুল্লাহর বাপ চারটার মা হইছি এখনো বডিটা ভাঙছে না, এরপরও তুমি কেন ফাগলামি করো, কয় না? যুবতী ডাক দিয়ে বলে, আরে যুবক একবার তাকায়া দেখ, এই রাজ্যের মানুষ হাজার হাজার যুবক পাগল পাগল হইয়া যায়, আর তুমি আরবি যুবক, আমরা শুনেছি আরবি মানুষ নারীর প্রতি আসক্ত, তুমি একবার আমার দিকে চোখ তুলে তাকাও না, ব্যাপার কি, কারণটা কি, কার প্রেমে পড়লে, কার জন্য তোমার ভালোবাসা উন্মুক্ত করে দিলে, ওই মানুষটা কি, তার পরিচয় আমি একটু জানতে চাই, ওই মানুষটার বাড়ি কোথায়, ঘর কোথায়? আল্লাহু আকবার। জালালউদ্দিন সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি শরহুস সুদূর নামক কিতাবের মধ্যে লিখেন, আপন তিন ভাই সেই জিহাদের ময়দানে তারা বন্দী হয়ে গেলেন মুসলিম বাহিনীর। বাদশাহ হিরাক্লিয়াসের কাছে তাদেরকে নিয়ে যাওয়া হলো। বাদশাহ হিরাক্লিয়াস ডাক দিয়ে বলল, যুবকেরা তোমরা নওজোয়ান মানুষ, এখনো তোমরা মাত্র যৌবনের মাধ্যমে তোমরা পদার্পণ করেছ, তোমাদের ভালো হবে তোমরা খ্রিস্টান ধর্ম গ্রহণ করো। জোরে বলুন নাউজুবিল্লাহ। তোমরা খ্রিস্টান ধর্ম গ্রহণ করো, আর না হয় আমি বাদশাহ হিরাক্লিয়াসের চোখের ইশারাতে তোমাদের দেহ মাটির মধ্যে গড়াগড়ি করবে, আমার হাতের আঙ্গুলের ইশারাতে তোমাদের দেহ থেকে মাথা বিচ্ছিন্ন হয়ে যাবে। তিন যুবক ডাক দিয়ে বলল, বাদশাহ হিরাক্লিয়াস মরণের ভয় দেখেন না, এমন নবীর কালেমা মহব্বতের, এমন নবীর কালেমা, এমন নবীর মহব্বত কলিজার ভিতর জায়গা দিয়েছি, জীবন যদি কয়েক হাজার বার আল্লাহ দেয়, কয়েক হাজার বার আমার রসুলের জন্য জীবন দিতে আমরা প্রস্তুত। জুড়ে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। জীবন আমরা দিতে প্রস্তুত, মরণের ভয় দেখাই না, মরণের ভয় আমরা পাই না। বাদশাহ হিরাক্লিয়াস বলল, এরা এমন যুবক, এরা আরবি যুবক, এরা রসুলুল্লাহর জন্য পাগল, এরা নবী না জানিয়ে এদেরকে কি নেশা পান করায় দিয়েছে, নাউজুবিল্লাহ। এদের নবী না জানিয়ে তাদেরকে কি নেশা পান করায় দিয়েছে, এরা রসুলুল্লাহর জন্য এত পাগল, এত পাগল, এদেরকে ঈমান নষ্ট করা যাবে না। এরা উজির নাজির, তাদের গর্দান উড়াইয়া দাও।
তবে গর্দান উড়ায় দেওয়ার আগে তাদেরকে কষ্ট দাও, বিশাল লড়াই দিয়ে, বিশাল লড়াই, কড়াইয়ের মধ্যে গরম তেল গরম করে গরম তেলের মধ্যে, উত্তপ্ত গরম তেলের মাঝে তাদেরকে ছেড়ে দিবা, কষ্ট দিয়ে তাদেরকে দুনিয়ার থেকে মারবা। উজির নাজির তাই শুরু করে দিল। বড় ভাইকে বিশাল কড়াইয়ের মধ্যে আগুন দিয়া জ্বলন্ত গরম তেলের মাঝে আস্তে করে ছেড়ে দিল। মুহূর্তের ভিতরে বিরান হয়ে গেল। দ্বিতীয় ভাই ডাক দি বলো, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানুষের শেষ মঞ্জিল, শেষ যাত্রা আল্লাহর দিকে। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, মানুষের শেষ সফর, শেষ যাত্রা কোন দিকে হবে? আল্লাহর দিকে হবে। দ্বিতীয় ভাই ডাক দিয়ে বলল, উজির, আমাকে তাড়াতাড়ি তেলের মধ্যে ছাড়ো। উজির তার চেহারার দিকে তাকায় রইল, এটা কেমন মানুষ, এত কষ্ট করে তাকে মরণ দিলাম, সে মরণের জন্য কয় আমারে তাড়াতাড়ি রেডি করো। আল্লাহু আকবার, এরা কেমন মানুষ। আর যুবক ডাক দিয়ে বলল, উজির রে, আমরা মুসলমান, আল্লাহর জন্য জীবন দিতে আমরা ভয় পাই না, আর এমন নবীর মহব্বত কলিজার মধ্যে দিয়েছি, তার জন্য জীবন দিতে আমরা এক সেকেন্ডও আমরা রেহাই করি না। জুড়ে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় ভাইকে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো, মুহূর্তের ভিতরে বিরান হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। তৃতীয় ভাই মাত্র 18 বছরের নওজোয়ান, 18 বছরের নওজোয়ান তাকে ডাক দিয়ে বলল, উজির গিয়া ডাক দিয়ে বলল, বাদশা মহোদয়, এই যুবকটাকে যদি আমাকে একটু সময় দেন, তার ইমানটা আমি নষ্ট করে দিতে পারবো। আমার ঘরে আমার একটা মেয়ে আছে, সুরসী রূপসী, এই খ্রিস্টান ধর্মের এই রাজ্যের সবচেয়ে সুন্দরী মহিলা। আল্লাহু আকবার। সুন্দর দেয়া দেওয়ার মালিককে, ইমান দেওয়ার মালিককে, সুন্দরের দিক দিয়ে আল্লাহু আকবার বলেছি, কিন্তু তাদের ইমান নাই, খ্রিস্টান মানুষ। উজির ডাক দিয়ে বলল, বাদশা মহোদয়, নওজোয়ান মাত্র 18 বছরের যুবক, তার চেহারার দিকে তাকে আমার একটু মায়া লেগে গেল, যদি আমাকে সময় দেন তার ইমানটা আমি নষ্ট করে দেই, খ্রিস্টান ধর্মের মধ্যে তাকে আমরা নিয়ে আসি। বাদশা হিরাক্লিয়াস বললে, তুমি পারবে না, কারণ হচ্ছে এরা মোহাম্মদ রাসূলুল্লাহর পাগল। আল্লাহু আকবার। এরা যেমন তেমন পাগল না, এরা এমন এক পাগল, যদি মরণ দাও পিপিলিকার খাদ্য টুকরা টুকরা করে বানায়া দাও, তারপরে রাসূলুল্লাহর মহব্বত তাদের ভিতর থেকে সরা যায় না। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর উজির ডাক দিল, উজির ঠিক আছে, যদি পারো যাও যাও, ইমানটা নষ্ট করে দিবে। উজির নাজির যুবকটাকে হাতে ধরে ধরে বাড়িতে নিয়ে যায়, একটা খামরার ভিতরে, রুমের ভিতরে তাকে জায়গা দিয়ে সুন্দর করে জায়গা দিল। আল্লাহু আকবার। আপনাদের খারাপ লাগতেছে? কষ্ট হইতেছে? আমার ভাইয়েরা, একটা কামরার ভিতরে, রুমের ভিতরে যুবককে জায়গা দেওয়া হলো। যুবক আল্লাহর কোরআন থেকে শুরু করে দিল, বিসমিল্লাহির রহমানির রহিম। বড় করে বলুন আল্লাহু আকবার। আমি শুরুতে বলছি আল্লাহর কোরআনের তিলাওয়াত শুনলে বলবেন আল্লাহু আকবার, মানে আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, সুবহানাল্লাহ। যুবক আল্লাহর কোরআন তিলাওয়াত শুরু করে দিল, কোরআন থেকে তিলাওয়াত শুরু করে দিল। উজির তার মেয়েকে ডাক দিয়ে বলল, মারে, এই রাজ্যের ভিতরে খ্রিস্টান ধর্মের ভিতরে তুমি ষোড়শী রূপসী একটা সুন্দরী মেয়ে, তুমি ঘর থেকে বের হইলে হাজার হাজার যুবক তোমার দিকে তাকায়, তোমার জন্য আফসোস করে। তুমি কি পারবে এই আরবি যুবকের ইমানটা নষ্ট করতে? বাবা, এটা তো আমার বাম হাতের মাত্র খেলা। আল্লাহু আকবার। আহ বাবা, তুমি চিন্তা করো না, মাত্র বাম হাতের খেলা। মেয়েটা সুন্দর করে সাজগুজ করে সন্ধ্যা রাতে যুবকের কামরায় গেল, যুবকের রুমে গেল। যুবকের রুমে যাওয়ার পরে একদিন এক ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 3 ঘন্টা নয়, সারা রাত চলে গেল। ফজরের আজান হচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। আল্লাহু আকবার। ওই সময় আজানের প্রচলন ছিল না, কথার কথা। যখন আজানের সময় হলো, ফজরের ওয়াক্ত হলো, মেয়েটা আস্তে করে বের হয়ে ঘর থেকে বের হয়ে গেল। বাবা উজির না যে ডাক দিল, মা ব্যাপার কি, কি খবর নিয়ে এসেছো? কো বাবা জানি না, যুবকটার মনে হয় মুসলমান তো, তার মনে হয় আজকে কোনো ইবাদতের রাত, তার হাতে কি জানি একটা গ্রন্থ দেখেছি, সেই কোরআনের দিকে তাকায়া রইল। এ সারা রাত তার সামনে আমি কত সিস্টেম করলাম আমার দিকে তাকানোর জন্য, সে কোরআনের অক্ষরের দিকে যে একবার নজর দিয়েছে, একবার চোখ তুলে আমার চেহারার দিকে একবারও তাকায় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যুবতী ডাক দিল, বাবা রে বাবা, সময় দাও, সময় দাও, আগামীকাল আবার দেখি। পরের দিন রাতের বেলা আবার মেয়েটা সাজগুজ করে সন্ধ্যা রাতে রুমের ভিতর প্রবেশ করলো। যুবক দাঁড়ায়া দাঁড়ায়া কাবাতি শরীফাতে আল্লাহু আকবার নামাজের নিয়ত বাঁধলো। আল্লাহু আকবার। এখন তো আমরা কত জাতের নামাজ পড়ি, দুই বিয়াই নামাজ পড়ে, হ্যাঁ, এক ভাই নামাজের পরে সহসিজদা দেয়, আরেক বিয়াই ডাক দিলে, বিয়াই সহসিজদা দিলেন কেন? কয় নামাজের ভিতরে একটু বায়ু দিছিলাম, সহসিজদা দিয়া ঠিক করে লাইছি।
না, হবে না,
হবে? যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ে, আল্লাহর জন্য পাগল পাগল হয়ে গেল। যুবতী সন্ধ্যা রাতে তার রুমের ভিতর প্রবেশ করল, চতুর্দিকে দরজা জানালা সব বন্ধ, আল্লাহ ছাড়া কেউ নাই, রুমের ভিতরেই দুইজন ছাড়া। যুবক দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ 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 আদায় করে। 1 ঘন্টা নয়, 2 ঘন্টা নয়, 3 ঘন্টা নয়, ফজরের ওয়াক্ত হয়ে গেল। যুবক তার দিকে একবার চোখ তুলে তাকায় না। আপনারা ঘুমায় গেছেন নাকি? আল্লাহু আকবার। সারা রাত চলে গেল, যুবক তাকায় না। যুবক যখন তাকায় না, ফজরের ওয়াক্ত হওয়ার পরে, ভোরবেলা হওয়ার পরে মেয়েটা দরজা খুলে আবার ঘর থেকে বের হয়ে গেল। উজি ডাক দিয়ে বলল, মারে মা, ব্যাপার কি, কি খবর নিয়ে এসেছো আব্বা? আজকেও মনে হয় তার কোনো ইবাদতের রাত, আজকেও সে সারা রাত ইবাদত করেছে, আমার দিকে তাকায় না। এইভাবে এক ঘন্টা, একটা নয়, দুইটা নয়, একটা রাত নয়, দুইটা রাত নয়, 40টা রাত এইভাবে আসা যাওয়া করল। যুবক প্রত্যেক দিন আল্লাহর কোরআন তিলাওয়াত করে, নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, যুবতীর চেহারার দিকে একবারও তাকায় না। অথচ এই মেয়েটা ওই রাজ্যের বিশ্ব সুন্দরী। আল্লাহু আকবার। ওই রাজ্যের সুন্দর ষোড়শীর বসি মেয়ে, যে ঘর থেকে বের হইলে হাজার হাজার যুবক তার জন্য পাগল পাগল হইয়া যায়, কিন্তু আরবি যুবক, 18 বছরের যুবক তার দিকে একবারও তাকায় না। 40টা রাত চেষ্টা করার পরে মেয়েটা ডাক দিয়ে বলে, যুবক তুমি কোন জায়গায় বাড়ি, কোথায় তোমার ঘর, কোথায় তোমার বাড়ি? আমি জানলাম না তোমার মধ্যে কোনো পুরুষত্ব আছে কিনা, আমি জানি না। আমি 40টা রাত তোমার ঘরে আসলাম, নিরিবিলি আসলাম, একবার তুমি আমার দিকে তাকাইলে না। তুমি কোন মানুষের প্রেমে পড়লে আমি একটু জানতে চাই। আল্লাহু আকবার। মাঝে মাঝে ভাবিরা কয় না, আব্দুল্লাহর বাপ চারটার মা হইছি, এখনো বডিটা ভাঙছে না, এরপরও তুমি কেন ফাগলামি করো? কয় না? যুবতী ডাক দিয়ে বলে, আরে যুবক একবার তাকিয়ে দেখ, এই রাজ্যের মানুষ হাজার হাজার যুবক পাগল পাগল হইয়া যায়, আর তুমি আরবি যুবক, আমরা শুনেছি আরবি মানুষ নারীর প্রতি আসক্ত, তুমি একবার আমার দিকে চোখ তুলে তাকাও না, ব্যাপার কি, কারণটা কি, কার প্রেমে পড়লে, কার জন্য তোমার ভালোবাসা উন্মুক্ত করে দিলে, ওই মানুষটা কি, তার পরিচয় আমি একটু জানতে চাই, ওই মানুষটার বাড়ি কোথায়, ঘর কোথায়? আল্লাহু আকবার। যুবক ডাক বলে, আরে যুবতী, বড় চমৎকার একটা প্রশ্ন করলে, বড় চমৎকার একটা প্রশ্ন করলে, আমি এমন একটা মানুষের জন্য পাগল, এমন একটা মানুষের জন্য আমি আমার জীবন যৌবন উৎসর্গ করে দিয়েছি, তার নাম হচ্ছে মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, যিনি হচ্ছেন আল্লাহর রাসূল, আখিরি নবী। আমি তার কালেমা পড়েছি, আমি মুসলমান, আমার জীবনের কোনো ভয় নাই। রাসূলুল্লাহর চেহারার দিকে তুমি যদি একবার তাকাও, আল্লাহর নবীর চেহারা চাঁদের চেয়ে আরো সুন্দর ছিল। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আকবার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা একবার রাসূলুল্লাহর দাওয়াত দিলেন তার ঘরে। হযরত আনাসের মা দাওয়াত দেওয়ার পরে পর্দার ভিতর থেকে একবার রাসূলুল্লাহর চেহারার দিকে তাকান, আর একবার আকাশের গায়ের চাঁদের দিকে তাকান। হযরত আনাসের মা হযরত আনাসের ডাক দিলেন, আনাস রে, এটা কেমন নবী রে বাবা, কোন নবীরে আমার ঘরে নিয়ে আসলে? আকাশের চাঁদের গায়ে আমি একটু দাগ দেখি, তোমার নবীর চেহারার মধ্যে কোনো দাগ দেখা যায় না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যিনি চাঁদের চেয়েও সুন্দর। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর প্রিয় নবী, দুজাহানের বাদশা নবী, মদিনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর পরিচয় দিলেন, ইসলামের সুন্দর পরিচয় দিলেন। ইসলাম একটা complete, Islam is the complete code of life. ইসলাম একটা পরিপূর্ণ জীবন বিধান, যেখানে কাটাকাটি নাই, মারামারি নাই, হিংসা নাই, বিদ্বেষ নাই। এটা মানবতা, ঐক্যতা, শৃঙ্খলতা, নম্রতা, ভদ্রতার একটা ধর্ম। এটার নাম হচ্ছে ইসলাম। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক বলে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। বড় করে বলি আল্লাহু আকবার। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলাম আল্লাহর কাছে একটা মনোনীত ধর্ম, এটা মানবতার ধর্ম, ঐক্যতার ধর্ম, দয়া সহানুভূতির ধর্ম। কিন্তু আজকে এই ধর্মটাকে মানুষের কাছে তুচ্ছ করে দিচ্ছে কিছু আলেম ওলামা। কথা বলেন ঠিক না বেঠিক? যেই কথা বলছিলাম, আরবি যুবক রাসূলুল্লাহর সুন্দর পরিচয় দিল, সুন্দর পরিচয় দিয়ে বলল, আমি সেই রাসূলুল্লাহর জন্য আমার জীবন যৌবন সব উৎসর্গ করে দিয়েছি। পৃথিবীর কোন মানুষ, পৃথিবীর কোন সৌন্দর্য আমার মন কেড়ে নিতে পারে না।
যুবতী ডাক দিয়ে বলল, যদি আমাকে আল্লাহর হস্তে, যদি তোমার রব আল্লাহ, সে আল্লাহর হস্তে আমাকে সেই দিনের জন্য একটু কবুল করে নাও, তোমার নবীর ধর্মের মধ্যে আমাকে একটু প্রবেশ করে দাও। যুবক ডাক দিয়ে বলো, তাহলে তুমি আমার সাথে পড়ো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওই আরবি যুবক ডাক বলল, মহিলারে, আল্লাহর নবীজির কালেমা তোমাকে পড়িয়ে দিলাম। যুবতী মুসলমান হয়ে গেল। আল্লাহু আকবার, মুসলমান হয়ে গেল। যুবতী ডাক দিলে, যুবক, এই জায়গার মধ্যে আর থাকা যাবে না, আমি মুসলমান হয়ে গিয়েছি। আমার বাবা তোমার ঈমান নষ্ট করার জন্য এতক্ষণ পর্যন্ত আমার বাবা অপেক্ষায় আছেন, বাদশা হিড়া কিলিয়াস অপেক্ষায় রয়েছে। যদি জানে আমি মুসলমান হয়ে গিয়েছি, আমার গরদান উড়াইয়া দিবে, তোমার গরদান উড়াইয়া দিবে, এখানে আর থাকা যাবে না। আল্লাহু আকবার, আমরা ওখান থেকে বের হয়ে যেতে হবে। যুবতী ডাক দিয়ে বলল, যুবক একটু অপেক্ষা করো, দুইটা ঘোড়া নিয়ে আসতেছি। দুইটা ঘোড়া নিয়ে তারা হাঁটতে আরোহণ করে সরতে লাগলো। রাত ভর আরোহণ করতে করতে দৌড়াতে দৌড়াতে যখন ফজরের ওয়াক্ত হয়ে গেল, ভোরবেলা হয়ে গেল, দেখতে পারলো তারা বিশাল এক বাহিনী, ঘোড়ার বাহিনী তাদের দিকে আসতেছে। আল্লাহু আকবার। যুবতী মহিলাটা ভয় পেয়ে গেল, ডাক দিয়ে বলল, যুবক, মনে হয় আমার বাবা হুসিন নাজির বাদশা মনে হয় জানতে পেরেছে মুসলমান হয়ে গিয়েছি, জানার কারণে হাজার হাজার গুরবাহিনী আমাদের দিকে পাঠিয়ে দিয়েছে, নির্ঘাত আমাদের এখন মরণ হয়ে যাবে। যুবক ডাক দিয়ে বলে, আমি মুসলমান, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে মহব্বত করি না, আল্লাহ ছাড়া পৃথিবীর কাউকে আমি ভয় করি না, আর রসুল ছাড়া পৃথিবীর কাউকে আমি এর চাইতে বেশি ভালোবাসি না। আল্লাহু আকবার। যুবক ডাক দিয়ে বলে, যুবতী, ভয় পেও না, ভয় পেও না, সিজদার মধ্যে পড়ে যাও। সিজদার মধ্যে পড়ে গেল। আল্লাহকে সিজদা দিয়ে আল্লাহর কাছে দুইটা হাত উঠিয়ে ডাক দিয়ে বলে, আল্লাহ তুমি হেফাজত করো, তুমি হেফাজত করো। যুবক ডাক দিয়ে আল্লাহর কাছে মোনাজাত করে, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। শেষ করার সাথে সাথে বিশাল ঘোড়ার বাহিনী তাদের সামনে দেখা যায়। তারা ডাক দিয়ে বলো, তোমরা ভয় পেও না, আমরা হচ্ছে তোমার দুই ভাই, যে দুই ভাইকে তেলের মধ্যে গরম করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল, আমরা এসেছি তোমাদের দুইজনের মধ্যে বিবাহ পড়ায় দেওয়ার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই দুই ভাই ডাক দিয়ে বলল, তোমরা কি আল্লাহর কোরআন ভুলে গিয়েছো? সূরা বাকারার আল্লাহ পাক বলে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। বড় করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলে, হ্যাঁ পৃথিবীর মানুষ, যারা আল্লাহর রাস্তায় যারা জীবন দেয়, যারা আল্লাহর জন্য যারা শহীদ হয়ে যায়, আল্লাহর জন্য যারা মরে যায়, তারা মরা না, তারা জিন্দা, বরং জিন্দা। বাল আহইয়া, তারা জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক বলেন, মানুষ বুঝে না এই মানুষগুলি যে জিন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। ওই দুই ভাই ডাক দিয়ে বলল, আল্লাহর জন্য জীবন দিয়েছি, জন্য তোমাদের সামনে হাজির হয়েছি। যুবতী ডাক দিয়ে বলল, ওরা কারা? বলে, আমার ভাই তাদেরকে দুইজন শহীদ করে দিয়েছিল। আমার ভাই, আমি যে রাসূলুল্লাহর জন্য পাগল, যার জন্য আমার জীবন যৌবন দিতে প্রস্তুত, এরাও সেই নবীর পাগল। আমরা মুসলমান, আমরা আল্লাহ ছাড়া পৃথিবীকে কাউকে ভয় করে না, আর রসুল ছাড়া পৃথিবীর কাউকে এর চাইতে বেশি ভালোবাসে না। জোরে বলুন সুবহানাল্লাহ।